হে এভরিওয়ান, পুটুসের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। পুটুস চলে এসেছে দার্জিলিং। আমরা হোটেলের থেকে বেরিয়ে এসে একটা গাড়ি বুক করে নিয়েছি সাইট সিট করার জন্য।
টুকি টুকি
সো পুটুসের বাবা সব জায়গাগুলো ড্রাইভারের সাথে কথা বলে নিচ্ছে কোথায় কোথায় যাবে, কিন্তু আমাদের দুটো জায়গাতে নিয়ে যায়নি, সেটা তোমাদের পরে বলবো। আর বাকি যে যে জায়গাগুলোতে নিয়ে যাচ্ছে তার হাফ কিছুটা আমরা তোমাদের সাথে শেয়ার করছি।
ইদি,
সো দেখে নাও, পুটুস কিন্তু টয় ট্রেনের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়েছে ভিডিও করার জন্য আর ফটোশ্যুট করার জন্য। পুটুস প্রথমে ভাবছে যে কি আসছে, এখানে কোথায় চলে এসেছি। পুটুসের কিন্তু খুবই ভালো লাগছিল, চুপচাপভাবে সব কিছু দেখে নিচ্ছে। আর আমরা দার্জিলিং স্টেশনে চলে এসেছি, সবাই মিলে একটু ঘুরু ঘুরু করে নিচ্ছি। ওয়েদারটাও খুব সুন্দর ছিল, কিন্তু খুব যে ভালো ছিল তা না, একটু ফগি ফগি ওয়েদারই ছিল, তার জন্য আমরা কাঞ্চনজঙ্ঘাটাই দেখতে পারিনি।
এটা কে? টুকি, কোথায় এসেছো তুমি? কোথায় এসেছো? কে? কোনটা কি বাবা? আ ইতি ইতি
দেখো আমরা ছবি তুলছি, পুটুসও ভীষণ আনন্দিত, আর এদিক ওদিক সবাই ফটোশ্যুট করে নিচ্ছে।
ইতি।
আর তার ফাঁকে পুটুসের বাবা চলে এসেছে চা অর্ডার করতে। দার্জিলিংয়ে এসেছি, আর দার্জিলিং টি না খেলে হয়? পুটুসও কিন্তু চলে এসেছে, দুজনে মিলে চা অর্ডার করে নিচ্ছে। আর আমরা চা খাওয়ার জন্য রেডি, কারণ সকাল সকাল একটু চাটা খেলে ওয়েদারটাও এত সুন্দর আর মনটাও খুব ফ্রেশ হয়ে যাবে।
বাবা তাকাও,
তাই
তুমি চা খাবে? ও দুত্তু, তুমি চা খাবে?
সো আমার মিষ্টি বন্ধুরা, পুটুসের মিমিয়ান আঙ্কেল আন্টিরা সবাইকে বলছি, পুটুসের ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, পারলে একটু শেয়ার করে দিও।
খাবে? চা খাবে?
দেখো প্রচণ্ড ঠান্ডা লাগছে, আবার প্রচণ্ড গরমে ঘামছে, এরকম অবস্থা হচ্ছে দুষ্টুটার।
ও এখানে থাকছে।
ও আমার সোয়েটারটা দিয়ে চাপিয়ে রেখে দিয়েছে, ও ওইভাবে থাকবে না।
এই যে এই যে
তারপর দেখো দিদুর কোলে গিয়ে দিদুর সাথে দুষ্টুমি শুরু করে দিয়েছে।
এই দুটু
ও কোলে কিছুতেই থাকবে না, ও নিচে নেমে মনে হচ্ছে দৌড়াদৌড়ি করবে, কিন্তু বাবু তো হাঁটতে পারে না, তবুও ওকে নামাতেই হবে, তার জন্য বায়না করেই যাচ্ছে।
পু ঝিকঝিক, এখানে ভুম না, পু ঝিকঝিক। দাদা, আমার দাদা, আমার দাদা কই?
এই যে আমাদের চা চলে এসেছে, আমরা কিন্তু চাটা খেয়ে নিচ্ছি। চাটা কিন্তু দারুণ ছিল, ওয়েদারের সাথে চাটা একদমই পারফেক্ট ছিল। এখানে বিভিন্ন রকম ফ্লেভারের চা পাওয়া যায়, আমরা একটা নিয়েছিলাম। তারপর পুটুসের বাবা দৌড়ে গিয়ে চলে গেল টয় ট্রেনের ওখানে, ওখানে স্টার্টটা দেবে, আর ওরা ওখানে গিয়ে ছবি তুলে নিচ্ছে। আর ওই যে মাসিমণি দাঁড়িয়ে আছে, ওকে তো ছবি তুলে দিতে দিতেই আমরা ক্লান্ত,
বাবা যা, বাবা যা, ওখানে যাও।
আমাদেরই ছবি তোলার কোনো টাইম হচ্ছিল না, ভিডিও করার টাইম হচ্ছে না। ওই যে পুটুসের দাদু ভাই গিয়ে একসাথে ছবি তুলে নিচ্ছে, আর দিদু আর মাসিমণি ওখানে ছবি তুলছে। তারপর আমরা চলে আসলাম বাতাসিয়া লুপ। পুটুসের বাবা আর পুটুস টিকিট কেটে নিল, আর মাসিমণি দাদু দিদুন ওপরে চলে গেল। তারপর আমরা আস্তে আস্তে ওপরে চলে যাচ্ছি। বাতাসিয়া লুপটা যে এতটা সুন্দর কি বলবো। এর আগে আমি গিয়েছিলাম, আমি আর আমার হাজব্যান্ড, এবার পুচকুকে নিয়ে আমরা চলে এসেছি।
পুট্টুসের দিদু দাদু আর মাসিমণিরও এই এবার প্রথমই পাহাড় ভ্রমণ, আর খুবই তাদের ভালো লাগছে। আমরা অনেকবার কাঞ্চনজঙ্ঘা দেখার চেষ্টা করেছিলাম, কিন্তু কাঞ্চনজঙ্ঘা আমাদের ফেরায়নি, হালকা আমাদের দেখিয়ে দিয়েছে, মানে দেখা দিয়ে দিয়েছে।
তাকাও, তাকাও, তাকাও
তাই আমরা কিন্তু ভীষণই হ্যাপি, কারণ মাঝামাঝিতে ওয়েদারটা একটু মোটামুটি ভালো হয়ে গিয়েছিল, তারপর আবার ফগি ওয়েদার হয়ে গেছে।
বাবু, বাবু এটা আমার কানে কি হচ্ছে?
সো বন্ধুরা, পুট্টুসের ভিডিও কেমন লাগছে তোমরা জানিও কিন্তু, আর লাস্ট অবধি থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।
না আমি আমি এদিকে তাকাও, এদিকে এদিকে এদিকে।
আর নেক্সট বাকি ভিডিওটা তোমাদের সামনে শীঘ্রই হাজির হবে। পুট্টুসের দুষ্টুমিগুলো দেখতে কিন্তু মিস করো না, আর আমাদের সাথে থেকো কিন্তু।
কি
উনি শুধু কি কি এটা কি ওটা কি এটা কি ওটা কি বলতেই শিখে গেছে, আর প্রশ্নের উত্তর দিতে দিতে আমরা তো পাগল।
কি এটা? ঠান্ডা।
কাঞ্চনজঙ্ঘা কিন্তু আমি দেখাতে পেরেছি। ওই যে
সো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে পরের ভিডিওগুলোতে কি কি কিনলাম আর কোথায় কোথায় গেলাম তোমাদের সাথে শেয়ার করব।
ট্রেন ঢুকছে, এই তো এই তো ট্রেন ঢুকছে।
টাটা।